যে কেউ আওয়ামী লীগ হতে পারে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই, ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই, যুবলীগের বিরুদ্ধে লড়াই, নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময় অব্যাহত থাকবে। আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই। যারা একবার লড়াইয়ে নেমেছে, লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময়। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। আমরা বারবার করে বলতে চাই, কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না। এবং কুয়েটে যে আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা যদি মনে করে থাকেন কুয়েটে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহড়া দিয়েছেন, টেকনাফ থেকে তেতুলিয়া এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না। কুয়েটে যে নারকীয় যে নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারকীয় নির্যাতন হয়েছে, আগামীকাল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারকীয় নির্যাতনের ভিডিও চিত্র প্রকাশিত হবে। এই জুলাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই। এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইয়ের নারকীয় যে নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকের কুয়েতে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, আবার আমরা দেখেছি হামলা হেলমেট বাহিনীর আগমন হয়েছে, রামদা বাহিনীর আগমন হয়েছে, তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে। কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসিতে আমাদের টিএসসিতে ভিডিও প্রদর্শন করা হবে। এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, এই জুলুমের বিরুদ্ধে আপনার অবস্থান অব্যাহত থাকুক। ইনকিলাব জিন্দাবাদ, ফ্যাসিবাদ নিপাত যাক। সালামু আলাইকুম।
আমাদের ভিডিও চিত্র প্রদর্শনী কর্মসূচিটি আগামীকাল বিকাল তিনটা থেকে শুরু হবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আমরা সেটা শুরু করব। ধন্যবাদ।